সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত মাস অতিক্রান্ত। এখনও পর্যন্ত ন্যায্য বিচারের দাবিতে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দরজায় দরজায় ঘুরছে তিলোত্তমার পরিবার। অবশেষে দীর্ঘ দেড় মাস পর আজ সুপ্রিম কোর্টে ছিল আরজিকর মামলার শুনানি। আর এই শুনানিতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার একেবারে চরম নির্দেশ। এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না যা নির্দেশ দিলেন, মেন মাথারা কিন্তু গ্রেপ্তার হবে বলেই মনে করছে নির্যাতিতার মা বাবা। এতদিন ধরে সুপ্রিম কোর্টের বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিল নির্যাতিতার মা বাবা। তবে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না যা নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশে খুশি তিলোত্তমার পরিবার। এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রথম থেকেই প্রশ্ন তুলে দিয়েছিল নির্যাতিতার পরিবার। কারণ আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে কিছুতেই ঘটানো সম্ভব নয়। কিন্তু চার্জশিটে সিবিআই দাবি করেছে শুধুমাত্র ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ই একাই দোষী। সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসি দেয়নি শিয়ালদহ আদালতের বিচারপতি। এতে খুশি নির্যাতিতার পরিবার। যদিও সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য, কিন্তু রাজ্যের সেই আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এই আবহে নির্যাতিতার মা এবং বাবার দাবি, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারাই কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসির দাবি করছে। কেন মূল মাথাকে গ্রেপ্তার করতে গেলে প্রত্যক্ষদর্শীর কাজ করবে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়? আর এই আবহে যখন আরজিকরের মতো একটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল, তাতেই একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। আর সঞ্জীব খান্নার এই পদক্ষেপে খুশি নির্যাতিতার মা এবং বাবা। তিনারা কি জানিয়েছে দর্শক দেখুন। আরজিকর মামলার শুনানি হবে হাইকোর্টে। তিলোত্তমার বাবা মার আবেদনকে মান্যতা দিয়ে নির্দেশ দেয় প্রধান বিচারপতির সঞ্জীব খান্নার বেঞ্চ। এবার থেকে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এই মামলার শুনানি হবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেওয়ার সময় কান্নায় ভেঙে পড়লেন তিলোত্তমার বাবা। আদালত চত্বরে দাঁড়িয়ে তিলোত্তমার বাবা বলেন, সুপ্রিম কোর্টের কাছে কৃতজ্ঞ।
আমাদের ম্যাম আইনজীবী করুণা নন্দীর কাছেও আমরা কৃতজ্ঞ। কথা বলতে গিয়ে টুকরে কেঁদে ফেলেন তিলোত্তমার বাবা। তিনি বলেন, কেমন জায়গায় বাস করি আমরা, কোন রাজ্যে বাস করি আমরা, বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেট পেতে দরজায় দরজায় ঘুরছি। হাইকোর্ট যখন হাইকোর্টে যখন গিয়েছি বিষয়গুলি তখন তাড়াতাড়ি তুলে ধরতে পারবো। সিবিআইকেও বলবো তাড়াতাড়ি তদন্ত করতে, মেয়ের ন্যায় বিচারের জন্য আর যেন কোনো দরজায় দরজায় ঘুরতে না হয়। তিলোত্তমার বাবা বলেন, সন্তুষ্টি বা খুশির মুহূর্ত আমাদের জীবনে আর কখনোই আসবে না, তবে যে লড়াইটা আমরা করছি সেই জায়গা থেকে আজ এটুকু খুশি। সুপ্রিম কোর্ট যে সুমোটা নিয়েছিল ওটা হাইকোর্টের কাছে ছেড়ে দিয়েছে, এর জন্য আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে কৃতজ্ঞ। সবথেকে বেশি কৃতজ্ঞ আমাদের ম্যাম করুণা নন্দীর কাছে। আমরা যা হারিয়েছি সেটা আর ফিরে আসবে না, আমাদের ঘরটা শূন্যই থাকবে, কিন্তু পরবর্তীকালে কোনো বাবা মা যাতে আমাদের মতো পরিস্থিতিতে না পড়েন সেই জন্যই লড়াই। সাড়ে সাত মাস পরেও মেয়ের ডেথ সার্টিফিকেট আমরা পাইনি। প্রসঙ্গত, প্রথম থেকেই সিবিআই তদন্তের গাফিলতি এবং গতি প্রকৃতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল তিলোত্তমার বাবা মা। দিল্লিতে গিয়ে সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথাও বলেছিলেন। তাদের বক্তব্য, কলকাতা পুলিশ যেভাবে তদন্ত শুরু করেছিল সেখান থেকে সিবিআই যে পর্যায়ে মামলা হাতে নেই তা পুরোটাই সায়েন্টিফিক এভিডেন্সের মাধ্যমে সীমাবদ্ধ রেখেছে। তদন্তে বা তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সিবিআইয়ের ভূমিকায় প্রশ্ন তুলেছেন তিলোত্তমার বাবা মা। সিএফএসএল এর রিপোর্ট এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ভিত্তি করে জিজ্ঞাসাবাদের তালিকা তৈরি করা হয়েছিল, কিন্তু অভিযোগ ছিল সেই তালিকায় অধিকাংশকেই জিজ্ঞাসাবাদ করা হয়নি। তিলোত্তমার বাবা মায়ের আবেদন ছিল আরও তদন্তের প্রয়োজন। কলকাতা হাইকোর্টে সেই মর্মে আবেদন জানান তারা, কিন্তু যেহেতু মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন তাই শুনানি চায়নি হাইকোর্ট। এরপর সুপ্রিম কোর্টের আবেদন জানান তিলোত্তমার বাবা মা। এদিন সুপ্রিম কোর্ট তিলোত্তমার বাবা মামা বাবা মার যে দাবি জানিয়েছিল সেই দাবিতেই কিন্তু কিন্তু মান্যতা দিয়েছে। আরজিকর মামলার শুনানি এবার কিন্তু কলকাতা হাইকোর্টেই হবে। তিলোত্তমার বাবা মায়ের আবেদনে মান্যতা দিয়ে এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সোমবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ স্পষ্ট করে দেয়, কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে হবে এই মামলার শুনানি। উল্লেখ্য, এই দিন প্রধান বিচারপতির বেঞ্চে ছিলেন বিচারপতি জয়মাল্য বাগচিও। প্রথম থেকেই এই মামলার সিবিআই তদন্তে অপ অসন্তোষ প্রকাশ করেছিল তিলোত্তমার বাবা মা। সিবিআইয়ের নেতৃত্বে এখনও পর্যন্ত যে তদন্ত হয়েছে তার গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তুলে নিম্ন আদালতে মামলা করেন তিলোত্তমার বাবা মা। নতুন করে যাতে তদন্ত শুরু করা যায় সেই নির্দেশ চেয়ে সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানান তিলোত্তমার বাবা। আর সেই আবেদনে গত দশই ডিসেম্বর সুপ্রিম কোর্টে তিলোত্তমার বাবা একটি পিটিশন ফাইল করেন। সেই সময় প্রধান বিচারপতি স্পষ্ট করে দেন, এই পর্যায়ে যদি আবারও নতুন করে তদন্তের নির্দেশ দেওয়া হয় তাহলে যিনি ইতিমধ্যে অভিযুক্ত তিনি কোথাও সুবিধা পেয়ে যাবেন। দ্বিতীয় আরেকটি বিষয়, তিলোত্তমার পরিবার অভিযোগ করেছেন চার্জশিটে একজনেরই নাম উল্লেখ করা হয়েছে, বাকি আরও অনেকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাদেরকেও সংযুক্ত করা উচিত। কিন্তু প্রধান বিচারপতির পর্যবেক্ষণ ছিল নতুন করে তদন্তের প্রক্রিয়া শুরু করা হলে সঞ্জয় রায় সুবিধা পেয়ে যাবেন। এই দুটি বিষয় উল্লেখ করেই প্রধান বিচারপতি নতুন করে তদন্ত চেয়ে তিলোত্তমার বাবার যে আবেদন তাতে মান্যতা দেননি। তাদের ভালোর জন্যই সেই পিটিশন প্রত্যাহার করার নির্দেশ দিয়েছিল প্রধান বিচারপতি, যাতে মূল অভিযুক্তরা গ্রেপ্তার হয়। আইনজীবী করুণা নন্দী জানিয়েছিলেন তিনি নতুন করে আরও একটি পিটিশন ফাইল করতে চান। তখন একটা বিষয় নতুন করে উঠে আসে, এই নতুন পিটিশনের শুনানি কোথায় হবে? সোমবার সুপ্রিম কোর্টে সেই নতুন পিটিশন ফাইল করেন করুণা নন্দী। সেখানেই বলা হয় এই পিটিশনের ভিত্তিতে শুনানি যাতে কলকাতা হাইকোর্টে হয় এবং মূল অভিযুক্তদেরকে গ্রেপ্তার করা হয়। তারপরই নির্যাতিতার মা এবং বাবা, এছাড়াও নির্যাতিতাদের যে আইনজীবী করুণা নন্দী ম্যাম, তাদের সমস্ত কথা শুনে এই মামলাকে কলকাতা হাইকোর্টে স্থানান্তরিত করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।